সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, অবৈধ সরকারের অবৈধ নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল মানি না, মানব না। লাইভে এসে যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মাহফুজ ও আসিফের সীমাহীন দুর্নীতি তদন্তের দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, স্বৈরাচার ইউনূসের আমলে অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, নির্বাচনের পর পদত্যাগ করতে চান তিনি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মোহাম্মদপুরে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আওয়ামী লীগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে, তারিখ ঘোষণা করল নির্বাচন কমিশন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশ আওয়ামী লীগ গভীরভাবে অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল পর্যবেক্ষণ করেছে। এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে বর্তমান দখলদার বাহিনী শতভাগ পক্ষপাতদুষ্ট ও তাদের অধীনে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে জনগণের মতামতের প্রতিফলন অসম্ভব। নির্বাচনই জনপ্রিয়তা পরিমাপের মাপকাঠি। আওয়ামী লীগ নির্বাচনমুখী দল। আওয়ামী লীগ জনগণের সামনে দাঁড়ানোর মতো শক্তি, সাহস ও সামর্থ্য রাখে। বাংলাদেশ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে তেরোটি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে নয়টিতে বিজয়ী হয়ে সরকার গঠন করেছে। মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ জনগোষ্ঠীর অধিক অংশ নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের আয়োজন সমগ্র দেশ ও জাতিকে একটা গভীর সংকটের দিকে নিয়ে যাওয়ার পায় তারা। চলমান সংকটকে ঘনীভূত হতে না দেওয়া এবং তা এড়িয়ে যেতে বাংলাদেশ আওয়ামী লীগের ওপর আরোপিত সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ জাতীয় নেতৃবৃন্দ ও সকল শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তি এবং বর্তমান বর্ণচোরা দখলদার সরকার বাদ দিয়ে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে হবে। সুতরাং দেশের জনগণের বৃহত্তর অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পদত্যাগের পরিকল্পনা করছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দ্বারা তিনি অপমানিত বোধ করছেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি এসব কথা বলেন। ঢাকায় নিজের বাসভবন থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এ সাক্ষাৎকার দেন তিনি। রাষ্ট্রপ্রধান হিসেবে শাহাবুদ্দিন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। এ পদ অনেকটাই আলংকারিক। দেশের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার হাতে থাকে। অবশ্য দুই হাজার চব্বিশ সালের আগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আসা শেখ হাসিনা নয়াদিল্লি পালিয়ে যেতে বাধ্য হলে রাষ্ট্রপতির পদের গুরুত্ব বাড়ে। কারণ অভ্যুত্থানের পর সংসদ ভেঙে দেওয়া হলে রাষ্ট্রপতিই একমাত্র সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে বহাল থাকেন। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের মনোনয়নে দুই হাজার তেইশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন পঁচাত্তর বছর বয়সী শাহাবুদ্দিন। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না আওয়ামী লীগ। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, আমি সরে যেতে চাই, আমি চলে যেতে আগ্রহী। তিনি বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদে থাকায় আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, সব কনস্যুলেট, দূতাবাস ও হাইকমিশনে রাষ্ট্রপতির প্রতিকৃতিতে রাষ্ট্রপতির ছবি ছিল। হঠাৎ এক রাতেই সেগুলো উধাও করে ফেলা হয়েছে। এতে মানুষের কাছে একটি ভুল বার্তা গেছে যে সম্ভবত রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমি খুবই অপমানিত বোধ করেছিলাম। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জানান, প্রতিকৃতি সরিয়ে ফেলায় বিষয়ে অধ্যাপক ইউনূসকে আমি লিখিত চিঠি দিয়েছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি আরও বলেন, আমাকে কণ্ঠরোধ করা হয়েছে। এ বিষয়ে বক্তব্যের জন্য যোগাযোগ করা হলে অধ্যাপক ইউনূসের প্রেস সচিবরা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে এর তদন্ত ও বিচারের দাবিতে ঢাকার সড়কে বিক্ষোভ মিছিল হয়েছে। এ বিক্ষোভের নেতৃত্বে ছিলেন জাতীয় নাগরিক পার্টি থেকে বহিষ্কৃত মুনতাসির মাহমুদ। বৃহস্পতিবার রাত নয়টার দিকে রাজধানীর বাংলা মোটরে এই বিক্ষোভ হয়। মিছিলের ব্যানারে আয়োজক হিসেবে লেখা ছিল তৃণমূল এনসিপি। এর আগে বিকেলে এক ফেসবুক পোস্টে তৃণমূল এনসিপি গঠনের ঘোষণা দেন মুনতাসির মাহমুদ। মিছিলের পর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। সেখানে মুনতাসির মাহমুদ বলেন, দুজন ছাত্র উপদেষ্টা জুলাইয়ের প্রতিশ্রুতি নিয়ে সরকারে গেলেও তারা জুলাইয়ের প্রতিশ্রুতি রাখেননি। তারা সীমাহীন দুর্নীতির মাধ্যমে জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছেন। তাই সুনির্দিষ্ট দাবি হলো, তারা উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে যত নিয়োগ হয়েছে, যেসব প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে, যেসব টেন্ডার দেওয়া হয়েছে, সেগুলোতে কারা কাজ পেয়েছেন, কিসের বিনিময়ে পেয়েছেন তা জনসম্মুখে প্রকাশ করতে হবে। মুনতাসির আরও বলেন, দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে বলেছেন তাদের অ্যাকাউন্টে টাকা নেই, কিন্তু জেনজি প্রজন্ম জানে দুর্নীতির টাকা কেউ অ্যাকাউন্টে রাখে না। এই টাকা তারা কোথায় পাচার করেছেন নাকি বিটকয়েনে রেখেছেন সেটা দুদককে তদন্ত করে বের করতে হবে।
এদিকে রাজধানীর মোহাম্মদপুর থানার জাকির হোসেন রোডে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে আওয়ামী লীগ। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটার দিকে জাকির হোসেন রোডের মাঠের পাশে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত বারোটার দিকে হঠাৎ মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে তারা দ্রুত পালিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদপুর থানার উপপরিদর্শক সাইদুর রহমান জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে গিয়ে ককটেল বিস্ফোরণের কোনো আলামত আমরা পাইনি। তবে আশপাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করে জানতে পারি সেখানে একটি শব্দ শুনেছেন তারা।